হ্যাঁ হ্যালো, হ্যাঁ আরে কি হয়েছে, ওই যে কয়লার টাকা এটা তো আমি আগেই দিয়ে দিছি। আরে কও না, ওই যে কত দশ লাখ না, ওরা চুক্তি হয়ে গেছে, তুমি ওখানে বিশ লাখ দিয়ে দাও, ঠিক আছে? ওখানে বিশ লাখ টাকা ওদেরকে একবার কমপ্লিট করে দিয়ে দাও। আর হ্যাঁ হ্যাঁ, আরে না না, ও কয়লার টাকা আমি দিয়ে দেবো, মানে ওখানে দরকার হয় পঞ্চাশ লাখ টাকা ওটা দিয়ে দেবো, দর- দরকার হয় ওরে দশ লাখ টাকা তুমি এমনি দিয়ে দাও। কয়লার দাম তো পঞ্চাশ, দরকার হয় তুমি ওরে পঞ্চাশের ভিতরে দশ দিয়ে দেওয়ার নেই, আর বিশ লাখ টাকা তুমি আলাদা রেখে দাও, ওটা আমার দেওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই আমার একটা ফোন আইছে, তাই আবার পরে কথা কইতেছি আমি।
হ্যাঁ হ্যালো, এ এখন ডিস্টার্ব করো না, আমি এখন বিজি আছি, আমি কক্সবাজার আছি এখন।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ এই যে এয়ারপোর্টের জায়গা এটা পুরোটাই আমি নিয়ে নিছি, বুঝছো? এই ব্যাপারটা নিয়ে এখানে আছি আমি, হ্যাঁ, একটু বিজি আছি। আরে রাখো তার ফোন রাখো, আমার এখানে ইম্পর্টেন্ট ব্যাপার এটা। এ কি এর আমেরিকার প্রেসিডেন্ট? হ্যাঁ আমার কাজের কাছে সে আমার কাছে কোনো কিছু নাকি? হ্যাঁ কি বলছে? না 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 না, এটা আমি এখন পারবো না। হ্যাঁ আমি এখন পারবো না, আমি এখন বিজি আছি, কক্সবাজার আছি, আমার এখানে ইম্পর্টেন্ট কাজ আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর না না, আমার ছেলে তো চীনে গেছে চুল কাটতে, ও তো দেশে চুল কাটে না, ও তো আমার ছেলে তো চীনে গেছে চুল কাটার জন্য। না না, ও তো এই দেশে নাস্তা খায় না তো, ও নাস্তা করে যে ফ্রান্সে, আর ও ফেস কাটিং এর জন্য যায় হলো ইন্ডিয়া। আমার ছেলে এই দেশে কিছু করবে এটা কি হতে পারে নাকি? এটা যা তা ব্যাপার স্যাপার নাকি? হ্যাঁ কত জায়গা? আরে শুধু থানা না তো, আমি পুরা বলাটাই আমি কিনে নেবো। কত টাকা দাম আসে সেটা তুমি আমাকে বলো, আমাকে জানাও। হ্যাঁ না না, আমি এখন ব্যস্ত আছি, এখন এখন ডিস্টার্ব করো না। আর আমি প্যারিসে আর ওই যে আমেরিকা ইটালিতে কিছু জায়গা দেখছি, ওগুলো আমার নিতে হবে, ওখানে আমার বড় একটা প্রজেক্ট আছে, এই ব্যাপারগুলো আমি দেখতেছি। আহ, এখন আমাকে বিরক্ত করো না। আচ্ছা ঠিক আছে রাখো। কি বললে, জাতিসংঘের মহাসচিব? না না না, এখন সময় নেই, এখন সময় নেই। আহ, ওই তুমি মিটিং ক্যান্সেল করে দাও। আর হ্যাঁ তুমি ওই জ্যোতিষী দেবে ছটা প্লেন পাঠাই দিও, ছটা হেলিকপ্টার পাঠাই দিও তুমি। আরে ছয়টা না, আরো দুইটা বাড়াই দাও, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ তুমি আহ, আটটা পাঠাই দাও। হ্যাঁ কয় কোটি লাগবে তুমি কি বলো? কয় কোটি লাগবে তুমি আমাকে বলো এখন, আমি কি ফকির নাকি? হ্যাঁ কি বলতেছো তুমি এগুলো? এগুলো কি বলো তুমি? কত কোটি টাকা লাগাবো তুমি সেটা বলো আমাকে।
ভাই, সকালে যে দুই কেজি চাল আনছিলেন, মহাজন বলছে দুই কেজি চালের টাকা দাম পঞ্চাশ টাকা না বাকি, দোকানদার বলছে পঞ্চাশ টাকা এখন দিতে, এখন দেন।
अभी मजा आएगा ना।
হ্যাঁ নাই পাঁচ টাকা চাপা মারে এক হাজার কোটি টাকা চাপা বাজ কোথাকার। হ্যাঁ কত চাপাবাজি করতে পারো রে।